বলেছে, সরকার বলেছে, বাংলাদেশের অর্থনীতিবিদরা বলেছে, বিভিন্ন যে প্রতিষ্ঠান সুজন টুজন তারাও বলেছে একই দিনে হলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, সেটা ভালো হবে। এর আগে আবার যদি গণভোট হতে যায়, বিভিন্ন দল বিভিন্ন ধরনের দৌড়াদৌড়ি করবে, সেখানে পরিস্থিতি অন্যরকম হতে পারে। সবকিছু মিলিয়ে একই দিন হলে ভালো হয়। এখন আমি আবারও আপনাকে জোরালোভাবে বলতে চাচ্ছি যে দেখেন, এই একজন দায়িত্বশীল লোক জামাতের, তার সাথে কোন রাষ্ট্রদূত দেখা করে, কয় এই ছবিটা ছাড়ি নাই, এই ছবিটা মেয়ে ছিল এই জন্য ছাড়ি নাই।
শেষ করবেন।
হ্যাঁ, এটা যদি Abdullah Taher বলে যে রাষ্ট্রদূত অমুক আসছিল, মেয়েদের সাথে ছাড়লে আপনি এটা বলবেন, পুরুষের ওইটা কিন্তু ছাড়ছি, ওরা দেখছেন ওনারা আসছে, আমার আইসে দেখা করে, এগুলো তো আসলে বলার বিষয় না। মূলত তারা বিভ্রান্ত সৃষ্টি করতেছে এবং এরকম করে বিভিন্ন মানুষের মধ্যে ভীতি বা কিছু সুবিধা নিতে চাচ্ছে, সরকারের চাপে ফেলাইতে চাচ্ছে। আর এই July সনদটা শুধুমাত্র তারা চাচ্ছে আগে সম্পূর্ণ এই জন্য যে তারা টোটাল আগের 53-54 বছরকে তারা অস্বীকার করতে চাচ্ছে এবং এইটা এখনো মানে না, আগেও মানে নাই, এখনো মানে না, সে 47 থেকে এখনো মানে না, আগেও মানে না। তাই তারা মনে করতেছে যে ওই সংবিধান বা ওইগুলো সব বাদ দিয়ে এই 24শে জুলাই এখানেই জামাতের ভূমিকা ছিল, জামাতই সবকিছু করেছে, এইটা এই আলোকে চলবে, এইটাই আসলে তারা পরিকল্পিতভাবে চাচ্ছে। এই চাওয়ার জন্য মাঝে মাঝে যাকে যাকে যে দলকে নিতে পারতেছে নিচ্ছে, নিয়ে এটা এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। আবার মাঝে মাঝে কেউ সরে যাচ্ছে, হয়তোবা একবার গণপরিষদ আসে আবার চলে যায়, আবার আরেকজনকে আনে। এই মূলত এটাই হচ্ছে তাদের ষড়যন্ত্র যে এইটা পাশ করলে তাদের নিয়মে নির্বাচন 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, এইটা কোনো ব্যাপার না। ওনাদের যে একটা কলঙ্ক আছে, সেই কলঙ্কটা ইলিগাল ভাবে সেইটা মুছতে চাচ্ছে এবং তারা 24কে মেইন সংবিধান হিসেবে সবকিছু হিসেবে ব্যবহার করবে এবং আগের সম্পূর্ণ।
বুঝতেছি। জি।
তাহলে কি আমরা তাহলে বাংলাদেশকে কেন বলবো? আমরা তাহলে বাংলাদেশই বলতে পারি না, আমরা কেমনে বাংলাদেশ বলবো তাহলে? আমরা যদি 71কে না মানি, 47কে না মানি,
শেষ করছি।
আচ্ছা, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, হ্যাঁ, আপনি একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ।
এই জন্য স্পষ্ট
হ্যাঁ, আমরা July Sanad আপনিও পড়েছেন, আমিও পড়েছি। হ্যাঁ, আর সংবিধানের যে মৌলিক যে আমাদের যে বিষয়গুলো, আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম, না আমাদের সংবিধানের যে মৌলিক সাম্য, ন্যায় বিচার, হ্যাঁ, আমাদের যে সংবিধানের যে মৌলিক কাঠামো, যেটা যেখান থেকে আমাদের স্টার্টিং, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের মানে কবে থেকে আমাদের জন্ম হলো, জন্ম তারিখ, স্বাধীনতা কবে হলো, এই যে বেসিক যে স্ট্রাকচার গুলো আমাদের আছে, July সনদে এগুলো একটাও এখানে নাই। এখানে যে জিনিসগুলো বেসিক যে কতগুলো জিনিস আছে, এগুলো পরবর্তীতে সংশোধিত হয়েছে। যেমন তত্ত্বাবধায়ক সরকারের কথাটা আছে। আমরা কেন বলতেছি যে তত্ত্বাবধায়ক সরকারটা যেহেতু BNP সহ যেটা সেটেলমেন্টে গেছে, যেটা হাসিনা পরিবার, আপা এক মিনিট দাঁড়ান, আমি এখানে একটু ক্লিয়ার করি যে উনি যেটা বললেন যে এটা দিয়ে আমরা পুরো সংবিধান চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে আমি কিন্তু একটা আসামির কাঠগড়ায় দাঁড়াচ্ছি। তার মানে আমি কি সংবিধানকে রেসপেক্ট করছি না? অবশ্যই করছি। সংবিধানের কিছু জায়গাতে, যেমন ওখানে প্রধানমন্ত্রী 2 বছরের ক্ষমতা ভারসাম্যের ব্যাপারটা আসছে, রাষ্ট্রপতির ভারসাম্যের ব্যাপারটা আসছে, যেগুলো শেষ করি, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাই, আপনি আমাকে ক্ষমা করেন, আমি বলছি যে কি ওইখানে 47 আমি মানি না, ওই মানি না, 71 মানি না, এই কথাগুলো যদি কোথাও দেখাইতে পারেন, আমি কখনো কোনোদিন July Sanad যদি এই কথাগুলো যদি লেখা থাকে, July Sanad যদি এটা লেখা থাকে 71 মানি না, এটা মানি না, তাহলে আমি টকশই করবো না।
আছে, বললাম তো 47টা মিল, 47টা। না, ওইটা বলি না, 47টা পয়েন্ট, 47টা।
এখন কথাটা হলো যে কি আমার তো আর আপনার মতো ওই যে আপনি বললেন না, আমার তো আর আমি এনে দিতে পারবো না, আমার ওই রাজনীতি ছেড়ে দিতে হবে, তা আমি ওইটা ছেড়ে দিব। কিন্তু কথাটা হলো যে কি ওই যে কথাগুলো BNP বলেছে, আপনি কথা খেয়াল করেন যে তারাও তো রাষ্ট্রপতি ভারসাম্যের 31 দফার ভিতরেই আছে এই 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 মৌলিক কথাগুলো, এই কথাগুলোকে তারা গ্যারান্টেড করতে চাচ্ছে, মানে অর্থাৎ এই জিনিসটাকে গ্যারান্টেড করতে চাওয়া, আপনার কথাটাকে একটা ওয়াদার আলোকে একটা ফরম্যাটে নিয়ে আসার মানে পুরা সংবিধান বাতিল করে দেওয়া।
না, আমি তো বলছি 84টার মধ্যে 47টা তো BNP মেনে নিচ্ছে,
সরি, এটা পুরা সংবিধান বাতিল করলে আমিও এইটার সাথে আমিও একমত নই, আমি আপনার দলে। পুরা সংবিধানের কথা আসবে, সেখানে আমি নেই।
সেইটাই BNP 84টার মধ্যে 47টা BNP নিয়েছে যে এটা সরাসরি কার্যকারী হবে, আরগুলো পরবর্তীতে সংসদে যেয়ে হবে।
হ্যাঁ, আমার মনে হয়
আর এই সামগ্রিক বিষয়টা
আচ্ছা, সংসদে যাই হবে, আমি এটা জানি, এটা মনির ভাই ঠিক তো, জাস্ট এই জিনিসটা সংসদে যায় যে হবে, মানে ওই যে হওয়ার আগের যে একটা হোমওয়ার্ক বা একটা যে মানে মানে ম্যান্ডেটরি করা, বাধ্যবাধকতা, ওই জায়গাতে গিয়ে আটকেছে, আর কিছু না। ইজি ইজি, এটা কোনো দ্বিমত না, আপনি যথার্থই বলেছেন। BNP যেটা বলছে আমরা এটার সাথে একবার জানি তো, এটা একই কথা। ওরা পার্লামেন্টে গিয়ে করবে, যেটা সরাসরি এখন করা যায়, ইমপ্লিমেন্ট এখন হবে, বাকিটা সংসদে হবে, রাইট। এখন ওদের সাথে আটকাইছে যে জায়গাটাতে, আমরা তোমার সাথে একমত, জাস্ট তুমি যে ওখানে যা করবা এটা কমিট করো, আমরা সবাই করবো। এটা তো BNP ক্ষমতা যাচ্ছে যে এটা এইভাবে বললে তো জনগণ ভোট কমে যাবে, যে BNP কিভাবে যাইতেছে, যে BNP এটাতে BNP হাত কড়া পড়ে পড়ে যাচ্ছে, এটা অন্য কেউ তো ক্ষমতায় যেতে পারে, যেতে পারে না।
হুম।
তো তাহলে এটা তো সবার জন্য প্রযোজ্য যে তারা গেলে এটা করতে হবে। এখন এটা BNP যখন বেশি রিয়াক্ট করবে তখন জনগণ মনে করবে যে BNP দিতে ধরেই নিয়েছে যে আমরা ক্ষমতায় চলে গেছি, এই কারণে BNP র গা জ্বলে উঠে।
এটা সকল দল ইশতেহারে দিয়ে হবে।
আমরা BNP র শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি,
আমি বলছি সকল দল ইশতেহারে দিবে, নির্বাচনী ইশতেহারে দিবে, নির্বাচনী ইশতেহারে দিবে, সকল দল নির্বাচনী ইশতেহারে দিবে।
শেষ করতে দেন পলাশ ভাই। শেষ করবেন কাজী মনিরুজ্জামান ভাই।
নির্বাচন ইশতেহারে এরকম অনেক কিছু আমরা দেখে আসছি। কথা কি বলছে, এখন আমরা তো BNP কে বলতেছি না যে, আমি বলি নাই তো যে এমন একটু হাসিনা আপা, আমি একটা কথা, BNP র ইশতেহার আর আওয়ামী লীগের ইশতেহার অবশ্যই এক না। আওয়ামী লীগ মুখে কাগজে 14 বার বলা আর BNP খালেদা জিয়া তারেক রহমান সাহেব বলা বহু জাতিদের পার্থক্য আছে, ওনাদের কমিটমেন্টের বহু মূল্য আছে। আমি সে কথাতে যাচ্ছি না, আমি ওটার উপরে আস্থাশীল, ম্যানিফেস্টোতে যেটা দিবে আমি এটার উপরে আস্থাশীল, কিন্তু নো ডাউট। আমি বলছি যে বার্গেনিংটা এখন এই জায়গায় যে এটাকে আরো অধিকতর একটু মানে আপনাকে প্রোটেক্ট করার জন্য একটা অভিপ্রায় এখন চলছে, বিষয়টা এইখানে। এটা হলেও হতে পারে, অভিপ্রায় না হলে আমরা যেভাবে নির্বাচনী ট্রেন আছে আমরা থাকি। BNP যে নির্বাচনী ম্যানিফেস্টোতে দিয়ে সরে যাবে, এটা এই দল BNP না, BNP করবে সেটা।
ওনাকে শেষ করতে দেন, মনির ভাই শেষ করবেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে।
আমি ওই একটা প্রশ্নের উত্তর না দিলে আমার BNP র লোকজন আমাকে পরে কথা বলবে।
শেষ করবেন।
পলাশ ভাই বলেছে যে নমিনেশন আপনার ইলিয়াস আলীর ওয়াইফ পাচ্ছে না, সেখানে হুমায়ুন কবির পাচ্ছে, তারেক রহমান সাহেবের উপদেষ্টা।
কথা বলুন।
আবার এরকম অনেক জায়গায় আছে, ওনার এলাকায় আছে। আমি আপনাদেরকে আপনার মাধ্যমে সারা বাংলাদেশের BNP সহ অন্য দল এবং BNP র নেতাকর্মী সমর্থকদের বলতে চাই, এইবার নির্বাচনে নমিনেশন এমন হবে যে যারা দুর্নীতি, চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী এদের কাউকে নমিনেশন দেওয়া হবে না এবং যারা নমিনেশন পাবে তারা যোগ্য হবে। যে পাইল না তার চাইতেও ওই ব্যক্তি যোগ্য হবে। যেহেতু এবার আমাদের নির্বাচনটা হবে আমরা মনে করি জামাতের সাথে, সেই জামাতের প্রার্থীদের সাথে অবশ্যই যদি একজন যোগ্য ব্যক্তিকে দেয়, তাহলে ওইখানের যে চাইছিল সে যদি দেখে যে তার চাইতে যোগ্য, সেটা মেনে নেওয়াটাই হচ্ছে আমাদের জন্য উত্তম এবং ভালো হবে এবং এটাই যথার্থ। এটা একটা ভোট যুদ্ধ, ভোট যুদ্ধে তারাও জিততে চাবে, আমরাও জিততে চাবো, সেইখানে আমাদের প্রার্থীটাই হচ্ছে প্রধান। আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এভাবেই দিবে। যেমন আপনাকে একটা উদাহরণ দিই, আমাদের BNP নেতা সুমনকে যে গুম করেছিল প্রথম, তার তিন বোন আখি, তুলি, আরেকজনের কি নাম জানো, এখন ঢাকা 13। সেখানে এমনও হতে পারে যে সেই বোনের মধ্যে তুলিকেও নমিনেশন দিতে পারে, কারণ ওইখানে সে এই ভূমিকা নিয়েছিল আওয়ামী লীগের সময় জুলাই আন্দোলনে BNP র পক্ষে প্রচুর ভূমিকা নিয়েছে এবং আন্তর্জাতিকভাবে এই তুলিকে চিনে, তার কাছে আন্তর্জাতিক মানবাধিকার থেকে কয়েকবার ওখানে এসেছে, তার বাড়িতে গিয়েছে। এখন কয়েকটা দিক থেকে তার আবার গুণাবলী ভালো আছে। এরকম আমরা চাচ্ছি যে ক্লিন ইমেজের এবং যারা জনপ্রিয় এবং কিছু ভূমিকা আছে, ত্যাগ আছে, আবার সুনাম আছে, সেই জন্য আমার ওখানে ভাবি যে নমিনেশন পাবে না পলাশ ভাই এমনটা মেইন না। আপনার ইলিয়াস সাহেবের ওয়াইফ ভাবি পাইতেও পারে, বা আপনি যেভাবে বলছেন ওখানে
মানে এখনো তো ফাইনাল হয়নি, তাই না?
জি এখনো ফাইনাল
না না, এটা মহাসচিব বলেছেন সিলেট 2 থেকে করবেন। মহাসচিব নিজে বলেছেন জাতিসংঘের সাথে মিটিং এ বলেছেন যে সিলেট 2 আসনের প্রার্থী।
আচ্ছা, তাহলে এটা ফাইনাল হয়ে গেছে। হুম।
সেজন্যই মানে ওই দিন ভাবিকেও প্রশ্ন করছে সাংবাদিকরা, এবং ওই জায়গা থেকে কথাটা খুব বড়ভাবে আসছে, নাহলে তো এত কথা আসতো না যে কাউকে এখনো করা হয়নি। কিন্তু একটা কূটনীতিক ডেলিগেটস এর মিটিং এ জাতিসংঘের সাথে বৈঠকটা হচ্ছিল, ওখানে ওনাকে পরিচয় করে দেওয়া হয়েছে।
বলুন।
আমি ওনার বিপক্ষে না, আমি জাস্ট বলছি যে কি ওনার অবদান অবশ্যই থাকতে পারে, সেটা দৃশ্যমান নয়। মালেক ভাইটা দৃশ্যমান ছিল, কেউ তো কষ্ট উঠাচ্ছে না, ওনার জন্য আরেকটা আসন ঠিক করা যেত। আমি বলছি এটা আবেগের জায়গা, না না আবেগের জায়গা,
জি, মনির ভাই শেষ করবেন। হুম। হুম।
না পলাশ ভাই
এটা কিন্তু এটা অমীমাংসিত ভাবে রেখে দেওয়া যায় না। আবার আমি এটা বলি নাই যে না একেবারে তাকে দিয়ে দিচ্ছে বা এটা না, আমি বলছি যে এটা তো একদিন আগেও চেঞ্জ হয়। আমি বলছি এখন পর্যন্ত যেটা হলো বিশ্বনাথে এটা রিক্ত, মানে আমি বলছি বালাগঞ্জ বিশ্বনাথে সিলেট 2 আসনের মানুষের এই রক্তক্ষরণ হয়, একই সাথে বাংলাদেশের মানুষেরও হয়, সে কথা বলছি।
বলতে চাই,
কারণ এটা একটা বিশ্ব কাঁপানো একটা গুমের ঘটনা। এটা দিয়ে আমি বলি নাই যে এখানে কোনো খারাপ কিছু।
আচ্ছা
হুম।
আচ্ছা, আমি একটু বলতে চাচ্ছি যে 2023 সালে,
শেষ করবেন। হুম, হুম।
না সত্যি 18 সালে ডিসেম্বরে আমাদের 12 জন লোককে মহাসচিব বলছে যে এরকম 12 জন লোক এমপি প্রার্থী তাদের গ্রেপ্তার করা হয়েছে, অথচ আমাদের সাক্ষাৎকারই নেয়নি। এখন যেহেতু বলেছে কূটনৈতিকদের সাথে বসছে, বলার পরে যে আমাদের 12 জন এমপি প্রার্থী গ্রেপ্তার করেছে, এখন তারা যে কতটুকু যোগ্য এটাও হতে পারে যে হুমায়ুন কবির সাহেবের সাথে যেহেতু কূটনৈতিক একটা ই হচ্ছে, প্রতিনিধি হিসেবে পরিচয় করাইছে, কিন্তু এটাই যে শেষ পর্যন্ত হবে আমার মনে হয় না। যে অবশ্যই তারেক রহমান।
হ্যাঁ, আমি আপনার সাথে একমত।
অসংখ্য তার মানে এটা অসংখ্য ধন্যবাদ।
আমিও সেটাই আশা করি, আশা রাখতে চাই।
শেষ পর্যন্ত পরিবর্তন হতেও পারে। লাস্ট পর্যন্ত হয়তো হতে পারে।
জি, অবশ্যই, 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 অবশ্যই।
যেহেতু তারেক রহমান ঘোষণা করেন।
আমি এখনকার পর্যন্ত আলোচনাটা করছি এই মুহূর্ত পর্যন্ত।
জি।
আগামী কালকেরটা আমরা আলোচনা করি, আমরা সে প্রত্যাশা রাখতে চাই।
যে হ্যাঁ, মানে তারেক রহমান তো বলেনি। মহাসচিব বলেছে। তারেক রহমান তো
এবং না না, এবং জনাব তারেক রহমান সাহেব, আমি মনে করি নিশ্চয়ই উনি শেষ টাইমে উনি ওনার বক্তব্য এবং ওনার সিদ্ধান্ত সেটা।
হুম, সুবিচার করবেন।